বিগত সালের প্রশ্ন সমাধান জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর জুনিয়র ফিল্ড অফিসার পদের প্রশ্ন সমাধান দু প্রশ্ন এক নিচের কোনটি নঞ্চ তৎপুরুষ সমাসের উদাহরণ উত্তর খ আলোনি দুই একাধিক পদের এক পদীকরণের নাম উত্তর খ সমাস তিন নিচের কোন বাগধারাটির অর্থ মোসাহেব উত্তর ক্ষয়ের খা চার অপাদানে দ্বিতীয় বিভক্তির উদাহরণ কোনটি উত্তর গ বাবাকে বড্ড ভয় পাই পাঁচ সারা রাত বৃষ্টি হয়েছে বাকরের কারক চিহ্নিত কর উত্তর খ অধিকরণ কারক ছয় টাউনশিপ এর বাংলা পরিভাষা কি উত্তর ঘ উপশহর সাত কোনটি অশুদ্ধ বানান উত্তর গ সত্য আট শুদ্ধ বানান কোনটি উত্তর ক পরিষেবা নয় লুঙ্গি কোন ভাষার শব্দ উত্তর খ বর্মি শব্দ দশ খোদা কোন ভাষার শব্দ উত্তর গ ফার্সি শব্দ এগারো হয়ময় এই যুক্ত ব্যঞ্জনে কী কী বর্ণ আছে উত্তর খ হ যোগ ম বারো নিচের কোনটি শীষ ধ্বনি উত্তর ক্ষালব্যশ তেরো লাল থেকে ফাল কোন ধরনের ধ্বনি পরিবর্তন উত্তর ঘ ধ্বনি বিপর্যয় চোদ্দো ম্যানিফেস্টো এর বাংলা পরিভাষা কি উত্তর গ ইশতেহার পনেরো চিলে কোঠার শেপাই কা রচিত উপন্যাস উত্তর গ আকারুজ্জামান ইলিয়াস ষোলো ব্যাকরণ শব্দের বুৎপত্তিগত অর্থ কোনটি উত্তর উত্তরঘ বিশেষভাবে বিশ্লেষণ সতেরো নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত উত্তর ঘ উপরে কোনোটি নয় আঠারো অগ্নি শব্দের সমর্থক নয় কোনটি উত্তর ঘ মিহির উনিশ চুজ দ্য কারেক্ট প্যাসিভ ফর্ম অব হোয়াট ডিড ইউ ওয়ান্ট উত্তর ক হোয়াট ওয়াজ ওয়ান্টেড বাই ইউ বিশ চুজ দ্য কারেক্ট প্যাসিভ ফর্ম অব Who is calling me? Utrgah by whom am I being called? Ekush, choose the appropriate preposition. The bus service is not available today. The drivers are dash strike. Uttarugha on the drivers are on strike. Baish choose the appropriate preposition. They are going to meet the principal. ড্যাশ সানডে মর্নিং উত্তর হলো ক ওয়ান দ্য প্রিন্সিপাল অন সানডে মর্নিং তেইশ চুজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন আই শাউটেড ড্যাশ হিম ফ্রম দ্য আদার সাইড অফ দ্য স্টেট বাট হি কুড নট হেয়ার উত্তর হলো ক অ্যাট আই শাউটেড অ্যাট হিম চব্বিশ চুজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দে প্রোভাইডেড আজ ড্যাশ ফুড অ্যান্ড ড্রিঙ্ক উত্তর হল ঘ উইথ দে প্রোভাইডেড আস উইথ ফুড অ্যান্ড ড্রিঙ্ক পঁচিশ ফিলিন দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য রাইট অপশন হি ওয়েন্ট টু দ্য স্কুল অন ড্যাশ ফুড উত্তর হল ঘ নো আর্টিক্যাল অন ফুড হবে শুধু ছাব্বিশ মাই সিস্টার রিলি रियली ओंस दै ड्रेस फॉर क्रिसमस उत्तर हल ग माई सिसटर रियली ओंस द ड्रेस फॉर क्रिसटमास सताश सिलेक्ट द कारेक्ट फॉर्म अव एडभार्व दुडेंट हेज केयरफुली सबमिटेड हार एग्जामेशन पेपर उत्तर हलो ग केफुली एडभार्ल केयरफुली আঠাশ আই উইল অ্যাওয়ে মাই টাইম উইথ নোভেলস হেয়ার হাইল ইজ উতর্খ এ ভার্ব আই হাইল অ্যাওয়ে মাই টাইম উইথ নোভেলস হেয়ার হোয়াইল ইজ এ ভার্ভ উনত্রিশ আইডেন্টিফাই দ্য কারেক্ট অ্যান্টোনেম ফর দ্য ওয়ার্ল্ড প্রোফিলগেট উত্তর হল ফ্রাগল তিরিশ আইডেন্টিফাই দ্য কারেক্ট সিনোনিম ফর দ্য ওয়ার্ড ইনোকিউয়াস উত্তর হল ঘ হার্মলেস একত্রিশ সুজ দ্য রাইট বেঙ্গলি ট্রান্সলেশন অব হার্ডলি আই গো আউট আফটার ডাস্ক উত্তর হল ঘ আমি সন্ধ্যার পর কদাচিত বাইরে যাই বত্রিশ দ্য রাইট বেঙ্গলি ট্রান্সলেশন অফ দ্য সেন্টেন্স ইট ইজ ফিফটিন মিনিট পাস্ট ফোর উত্তর ক এখন চারটা বেজে পনেরো মিনিট তেত্রিশ ফাইন্ড দ্য কারেক্টরলি স্পিল্ড ওয়ার্ড উত্তর হলো ঘ ফরকাস্ট এফ ই চৌত্রিশ হুইস দ্য ওয়ার্ড ইজ স্পিল্ড উত্তর প্লেট पी ए एल ए टी पैलेट पैंत टेक वन टू टास्क मीस उत्तर घ रिव्यूक छत्रीस द कारेक्ट फॉर्म ऑफ टेंस आई शाल भिजिट द एकुशे बुक फेयर टुमरो उत्तर हल ग सीम्पल फ्यूचर पैंत सुज द कारेक्ट फॉर्म ऑफ टेंस द मैन हैज ए ग्राफ हस उत्तर सिंपल किम्पल टेंस अठत्रिस सुज द करेक्ट फॉर्म ऑफ टेंस आई विल हैव फिनिश्ड दिस वर्क बाय द एंड ऑफ दिस मंथ उत्तर हल क फ्यूचर परफेक्ट टेंस पारफेक्टेंस एटचलिस सुज द करेक्ट सेंटेंस उत्तर क मेनी पीपल आर डाइंग ऑफ कोविड नाइनटीन चल्लिस सुज द करेक्ट सेंटेंस उत्तर क वन शुड डू वन्स ड्यूटीज एंड रेसपन्सिबिलिटीज একচল্লিশ সুজ দ্য কারেক্ট সেন্টেন্স উত্তর হলো ক আই ওয়াজ লেট বিকজ দেড় ওয়াজ মাস ট্রাফিক বিয়াল্লিশ নম্বর এক ডিম বিক্রেতা প্রতিটি আট টাকা দরে বারোশোটি ডিম ক্রয় করে তিনের এক অংশ ডিম পচে গেল অবশিষ্ট প্রতিটি ডিম কী দরে বিক্রয় করলে বিক্রেতার কোনো বা ক্ষতি হবে না উত্তর হলো খ বারো টাকা দরে বিক্রি করলে তেতাল্লিশ একটি কারখানায় পাঁচ দিনে চব্বিশশো পঞ্চাশটি মোটরসাইকেল তৈরি হয় চার সপ্তাহে উক্ত কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে উত্তর লক্ষ তেরো হাজার সাতশো বিশটি চুয়াল্লিশ তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল পাঁচ ও সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে উত্তর হলো ক পাঁচ পঁয়তাল্লিশ আট দশ ষোলো চোদ্দ ষোলো বিশ উপাত্তগুলোর মধ্য কোনটি উত্তর হল গ পনেরো ছেচল্লিশ নম্বর একটি একশো বিশ ফুট দীর্ঘ ও সত্তর ফুট প্রস্ত বিশিষ্ট আয়তাকার ঘরের মেঝেকে বর্গাকার টাইলস দিয়ে সম্পূর্ণ ঢেকে দিতে হবে সর্বোচ্চ সাইজের বর্গাকার টাইলসের বাহু দৈর্ঘ্য কত হবে উত্তর গ দশ ফুট সাতচল্লিশ পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাটি সাত এগারো একুশ তেইশ দ্বারা নিঃশেষে বিভাজ্য উত্তর খ পঁচানব্বই হাজার ছয়শো চৌত্রিশ আটচল্লিশ একটি বই একশো বিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি করে দিলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে উত্তর ষোলো দশমিক সাতষট্টি টাকা ক্ষতি হবে উনপঞ্চাশ একটি ঘড়ি একশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় কমপক্ষে শতকরা বিশ টাকা ক্ষতি হয় নিচের কোনটি ঘড়ির ক্রয় মূল্য হতে পারে না প্রশ্নে কোনটি ঘড়ির ক্রয় হতে পারে চাও হলেও সঠিক উত্তর হত একশো নব্বই টাকা পঞ্চাশ একটি যৌগে হাইড্রোজেন এর পরিমাণ অক্সিজেনের পরিমাণের অর্ধেক এবং হাইড্রোজেনের পরিমাণ কার্বনের পরিমাপের এক তৃতীয়াংশ যৌগের ভর একশো আশি গ্রাম হলে ওই যৌগে হাইড্রোজেনের পরিমাণ কত উত্তর তিরিশ গ্রাম একান্ন তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সাতান্ন তৃতীয় সংখ্যাটি কত উত্তর খ একুশ বান্ন একটি যৌথ ব্যবসা রহিম করিম ও সাকিব যথাক্রমে বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা নিয়ে শুরু করল তিন বছর পরে শতকরা তিরিশ টাকা লাভ থেকে সাকিবের লাভের টাকার পরিমাণ কত উত্তর হল ঘ বারো হাজার টাকা তিপান্ন একটি সংখ্যা থেকে সংখ্যাটি চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে সংখ্যাটি কত উত্তর হল ঘ পঞ্চাশ চন্ন তিন বছর পূর্বে মা ও মেয়ের বয়স যথাক্রমে সাতাশ ও দুই বছর ছিল পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে উত্তর খ সাত দশমিক দুই সাতইশ টু দুই পঞ্চান্ন এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে উত্তর ক আটটি ছাপান্ন এ কিউ মাইনাস নাইন প্লাস এ প্লাস ওয়ান হল কিউ রাশিটির একটি উৎপাদক এ মাইনাস ওয়ান এবং অপর একটি উৎপাদক উত্তর ক টু এ স্কোয়ার প্লাস ফাইভ এ প্লাস এইট সাতান্ন যে কোনো ডিগ্রি এর পরিমাণ নব্বই ডিগ্রি হয় তাকে কী বলে উত্তর হল ক সমকোণ আটান্ন এবিসি সমকোণে ত্রিভুজের তিনটি বাহু এ বি সি হলে নিচের কোনটি সত্য উত্তর খ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইকল সি স্কোয়ার ঊনষাট নিচের কোনটি মৌলিক সংখ্যা উত্তর ঘ ঊনষাট ষাট নম্বর লাহোর প্রস্তাব কখন করা হয় উত্তর খ উনিশশো সালে তেইশে মার্চ একষট্টি মুজিবনগর সরকারের প্রধান কে ছিলেন উত্তর ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাষট্টি চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করেন কে উত্তর খ লর্ড কর্ণওয়ালিস তেষট্টি বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোথায় উৎক্ষেপণ করা হয় উত্তর ক ফ্লোরিডা থেকে চৌষট্টি বাংলাদেশের পোশাক খাত রপ্তানির দিক থেকে বর্তমানে বিশ্বে কোন অবস্থানে রয়েছে এগুলো আপডেট থাকতে হবে সাম্প্রতিক প্রশ্ন আপডেট থাকতে হবে দু হাজার সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ওটা হচ্ছে জাপানে এগুলো আপডেট থাকতে হবে সাম্প্রতিক প্রশ্ন নাসার পীড়িত রোবট কবে মঙ্গল গ্রহে অবতরণ করে উত্তর হলো আঠারো ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে দু হাজার বিশ সালের অস্কার বিজয়ী শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটি এগুলো আপডেট থাকতে হবে সাম্প্রতিক প্রশ্ন আটষট্টি একদিনের ক্রিকেটে সর্বোচ্চ শতকের অধিকারীকে উত্তর খ সচিন টেন্ডুলকার ঊনসত্তর বিশ্ব পানি দিবস কোনটি উত্তর হল গ বাইশে মার্চ উত্তর পক প্রণালী কোন দুটি দেশকে আলাদা করেছে উত্তর হলো খ ভারত ও শ্রীলঙ্কা একাত্তর আফ্রিকা মহাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি উত্তর হল ক নদ বাহাত্তর কম্পিউটারের প্রজন্ম কয়টি উত্তর ক পাঁচটি তেহাত্তর নিচের কোনটি কম্পিউটারের একটি মার্ক আপ ভাষা উত্তর ক এইচটিএমএল চুয়াত্তর ন্যানো সেকেন্ড হল উত্তর খ এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ পঁচাত্তর পূর্ব তিমুর কোন মহাদেশে অবস্থিত খ এশিয়া মহাদেশে ছিয়াত্তর ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত উত্তর গ সাতাশ সাতাত্তর পৃষ্টিনা কোন দেশের রাজধানী উত্তর হল কসভর রাজধানী পিস্টিনা আটাত্তর রিক্টার স্কেল ব্যবহার করা হয় কী পরিমাপের জন্য উত্তর খ ভূমিকম্প পরিমাপ অন্য কোন দেশে আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন উত্তর ক জার্মানিতে আশি সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম চালু হয় উত্তর ফ্রান্সে